আবারও নরসিংগড় স্হিত জুভেনাইল হোম থেকে পালিয়ে গেল তিন অভিযুক্ত। জানা গেছে, এই জুভেনাইল হোমের হেফাজতে ছিল তিন অভিযুক্ত। বুধবার সকালে জুভেনাইল হোমের নিরাপত্তা বেষ্টনী ভেদ করে তিন অভিযুক্ত পালিয়ে যেতে সক্ষম হয়েছে। তাদের বিরুদ্ধে খবর করা পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি নিরাপত্তা কর্মীরা। উল্লেখ্য, ইতিপূর্বেও জুভেনাইল হোমের নিরাপত্তা ভেদ করে অভিযুক্তরা পালিয়ে যেতে সক্ষম হয়েছে। একের পর এক অভিযুক্তরা জুভেনাইল হোম থেকে পালিয়ে যাওয়া জারি থাকলেও কোনো ধরনের হেলদোল নেই কর্তৃপক্ষের। জুভেনাইল হোমের নিরাপত্তা বৃদ্ধি এবং অভিযুক্ত এবং অপরাধীরা যাতে এখানে সঠিকভাবে বন্দী থাকে, সেই বিষয়টি সুনিশ্চিত করার ক্ষেত্রে একেবারেই ব্যর্থ হচ্ছে কর্তৃপক্ষ। দাবি উঠেছে, এই জুভেনাইল হোমের নিরাপত্তাজনিত বিষয়টি আরও পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের মাধ্যমে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক প্রশাসন। জুভেনাইল হোম থেকে তিন অভিযুক্ত পালিয়ে যাওয়ার বিষয়ে ইতিমধ্যেই এয়ারপোর্ট থানাতে অভিযোগ করা হয়েছে হোম কর্তৃপক্ষের তরফে।